আসসালামু আলাইকুম। পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভে সবাইকে স্বাগতম। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে Cox's Bazar থেকে টেকনাফ পর্যন্ত প্রায় ৮০ কিলোমিটার দীর্ঘ এই সড়ক সবার কাছে মেরিন ড্রাইভ নামে পরিচিত। আজকের ভিডিওতে আমরা দেখব কক্সবাজারের মেরিন ড্রাইভের সব লুকানো সৌন্দর্য এবং এর আশেপাশে সেরা দর্শনীয় স্থান। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা একটা অটো ভাড়া করব পাটুয়ার টেক পর্যন্ত।
কত জিরো পয়েন্ট পর্যন্ত কত বলেন?
একদম 2500।
2500 জিরো পয়েন্ট। আর পাটুয়ার টেক গেলে
পাটুয়ার টেক গেলে আপনার 1200 টাকা করে।
যাবেন নাকি?
কোন কোন স্পট ঘুরবেন তা স্পষ্ট বলে নেবেন। ভাড়া নিবে ৮০০ থেকে ১২০০ টাকা। অবশ্যই ভালোভাবে দরদাম করে নেবেন। এখন দুপুর 12:30। আল্লাহর নামে আমাদের যাত্রা শুরু হয়ে গেল। পথে যেতে যেতে অনেক বাইকের শোরুম দেখতে পাবেন। আপনার ভ্রমণকে আরও রোমাঞ্চকর করতে চাইলে এখান থেকে বাইক ভাড়া করে নিতে পারেন কয়েক ঘন্টা কিংবা সারা দিনের জন্য। তবে অনেক স্ক্যাম হয়, তাই সাবধানে ভালো করে দরদাম করে বুঝে নেবেন। এক পাশে পাহাড় আর অন্য পাশে সাগর, এ এক অসাধারণ সৌন্দর্য যা আপনাকে কল্পনার রাজ্যে ভাসিয়ে নিয়ে যাবে। চলে এসেছি আমাদের প্রথম স্পট হিমছড়ি। চাইলে আপনারা টিকিট কেটে পাহাড়ে উপরে উঠতে পারেন। আমরা অবশ্য এবার উঠিনি। বিচে নেমে পা ভিজিয়ে নিতে পারেন এখানে। মেরিন ড্রাইভে খাবারের জন্য তুলনামূলক হিমছড়ি ভালো, তাই দুপুরের খাবার খেতে চাইলে এখানে সেরে নিতে পারেন। আমাদের অবশ্য পাটুয়ার টেক লাঞ্চ করার প্ল্যান আছে। যাই হোক, আমাদের পরবর্তী গন্তব্য কাকড়া বিচ। কাঠের এই সাঁকো পার হয়েই যেতে হবে কাকড়া বিচ।
সো আমরা এখন চলে এসেছি হচ্ছে কাঁকড়া বিচে, দেখব লাল কাঁকড়া। যদিও আপনাকে অরিজিনালি লাল কাঁকড়া দেখতে হলে যেতে হবে পাটুয়ার টেকের পরে, ওখান থেকে প্রায় 3-4 কিলোমিটার ভেতরের দিকে, অথচ যত ভেতরে যাবেন তত ভালো। যদিও ওখানে গেলে আপনি একদম মানে লাল কাঁকড়ায় ভরপুর।
এখানে অনেক ছোট ছোট কাঁকড়া দেখতে পাবেন, যা আপনার উপস্থিতি টের পেলেই গর্তে লুকিয়ে যাবে। পর্যটকের ভিড় থাকার কারণে আপনি কাঁকড়া ভালোভাবে দেখতে পারবেন না। আর তাই কাঁকড়া দেখতে হলে আপনাকে অনেক ভোরে কিংবা বিকেলে এই বিচের আশেপাশে নির্জন স্থান খুঁজে বের করতে হবে। চারপাশের এই ঝাউবন বিচের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। সাগরের এই সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেই। চলুন এবার পরবর্তী গন্তব্যে। রেজুখালের আগে বাম দিকের এই রোড চলে গিয়েছে নতুন স্পট মিনি বান্দরবান। রেজুখালটা সত্যি অসাধারণ। ব্রিজটি অনেক সরু, তাই যানজট লেগেই থাকে। আর এজন্যই পাশে নতুন আরেকটি ব্রিজের কাজ চলমান। রেজুখালে কায়াকিং করার ব্যবস্থা রয়েছে, চাইলে এখানে কায়াকিং করতে পারেন। রেজুখাল পার হবার পরই এই স্পট অনেকেই মিস করে যান। এখানে পাবেন বসার জন্য হ্যামক, যেখানে বসে উপভোগ করতে পারবেন সৈকতের অপার সৌন্দর্য। এখানে কিছু ছোট ছোট বাচ্চা রয়েছে যারা আপনাকে অনেক সুন্দর কিছু ছবি এবং video করে দিতে পারবে। আমার পিছনে যে বাস দেখতে পাচ্ছেন এর নাম একুয়াহলিক। এদের খাবার সহ বিভিন্ন প্যাকেজ রয়েছে। এই বাসে করে আপনারা চাইলে Cox's Bazar থেকে টেকনাফ সারাদিনের জন্য ঘুরে বেড়াতে পারেন। চলুন এবার সামনে যাওয়া যাক। চলে এসেছি আমরা ইনানি।
যেখানে যাও সেখানে কি খালি গ্লাস পছন্দ হয় তোমাদের? কত করে গ্লাস দেখি তো।
ইনানি প্রবাল গঠিত সমুদ্র সৈকত, যদিও এখন আর সেই প্রবাল নেই। এখানে আসলে অবশ্যই ডাব খেতে ভুলবেন না কিন্তু। এই বিচেও বেশ কিছু অ্যাক্টিভিটি রয়েছে। চাইলে আপনারা এই ধরনের সাম্পানে চড়ে সমুদ্রের বুকে ভেসে বেড়াতে পারেন কিছুক্ষণ।
চলুন এবার আমাদের পরবর্তী গন্তব্যে। পথে যেতে যেতে বিলাসবহুল কিছু হোটেল এবং রিসোর্ট চোখে পড়বে। যারা কক্সবাজারের কোলাহল থেকে একটু দূরে শান্ত নিরিবিলি জায়গা খোঁজেন তাদের জন্য এসব রিসোর্ট বেস্ট, তবে খরচ অনেকটাই বেশি।
আমরা এখন পাটুয়ারটেক চলে এসেছি, আর এখন সময় প্রায় 3:45, প্রচণ্ড ক্ষুধা লেগেছে। তো চলুন আগে দুপুরের খাবারটা খেয়ে নেওয়া যাক, তারপর আমরা পাটুয়ারটেক পুরোটা ঘুরে দেখব।
দুপুরের খাবার আমরা এই বাঙালিয়ানা restaurant এ করব। যেখানেই খান ভালোভাবে দরদাম করে নেবেন।
আলহামদুলিল্লাহ আমাদের দুপুরের খাবার খাওয়া শেষ। তো চলুন এবার পাটুয়ারটেক ঘুরে দেখা যাক।
এখানকার পাথুরে বিচ এবং সূর্যাস্ত এক কথায় অসাধারণ। আপনার জীবনে সেরা মুহূর্তের একটি হতে পারে এখানে। এখানে না আসলে কখনোই কক্সবাজারের লুকানো সৌন্দর্য আন্দাজ করাও সম্ভব নয়। প্রতিটি সূর্যাস্তের সাথে একটি নতুন আশার জন্ম হয় এবং একটি পুরানো প্রত্যাশা মরে যায়। এই ছিল আমাদের মেরিন ড্রাইভ ভ্রমণ গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই ছোট্ট প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।